বোঝেন কি বুক করেন জানেন?
না।
তাও তো জানি না। ভাবেন এই দেহটা এমনি চলে? WHO প্রমাণ করুক না, WHO চিনেন?
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন।
বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে প্রমাণ করতে বলেন এই শরীরটা কেমনে চলে।
আল্লাহ
এটা এমনি চলে, এটা চালায় এই জন্য চলে। এটার ভিতরে চলার মতো কোনো প্রযুক্তি মানুষের চোখে নাই।
আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ভালো মতে বোঝেন, কাঁদে দিবে, কথা লম্বা হবে না, নাইলে কিন্তু পস্তাইতে হবে। ওই দিনের পস্তানো কোনো কাজে আসবে না, এটাই চির সত্য। ওই দিনের পস্তানো কোনো কাজে আসবে না। পস্তাবেন আপনি, খুব পস্তাবেন, কিন্তু পস্তানো কোনো কাজে আসবে না। কোরআনে এটাই লেখা আছে, ইয়া লাইতানি বলে চিৎকার দিবে, কোনো কাজে দিবে না। হুম, তো যেটা বুঝাইতেছিলাম, আমরা পা রাখতে দেরি, যাত্রা চলমান হতে দেরি হয় নাই। আমরা সবাই কিন্তু যাত্রী, মৌত আর আখেরাতের যাত্রী, যেখানেই থাকেন। দুনিয়া এরম কোনো জায়গা নাই এই সৃষ্টির ভিতরে যেখানে চলে গেলে মানুষ মরবে না। এই জন্যই তো আল্লাহ বলছে আইন আল মাফার, কোথায় বাইগা যাবে?
আল্লাহ
তোমাদের টেকনোলজি তোমাদেরকে কত দূর নিয়ে যাবে, কোথায় বাগবে? ইল্লা বি সুলতান, আমার রাজত্বের বাহিরে। আরো কঠিন বলছে, আনা মা আকুম আইনা মা কুন্তুম, যেখানে যাবে আমি সঙ্গে। দূরত্ব কতটুকু হবে এটাও বলে দিছে, আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তোমার শাহ রগের চেয়েও কাছে থাইকা আমি তোমার সঙ্গে থাকব।
আল্লাহ
কোথায় যাবে বাইগা? বিদায় আমরা জমিনে পা দিতে দেরি, যাত্রা চলমান হইতে দেরি হয় নাই। আমরা কিন্তু সবাই যাত্রী, যেখানেই থাকেন। দুনিয়ায় পজিশন যেমনই হোক, উচ্চ থেকে উচ্চ পজিশন, তাইলে কবি এই কথা কোনোদিন বলতো না। আজল নে না ছোরা কেসরা না দারা, উসি সে সিকন্দর সা ফাতে ভি দেহারা, हर एक लेके क्या क्या हस्सा सुधारा, परा रह गया यही ठाट सारा।
আহ
ফেরাউন এখনো পড়ে আছে জমিনে, শুধু আর দেহের ঐতিহ্যটা রয়ে গেছে। আমাদের দেশও হাজারো ঐতিহ্য আছে, মালিক নাই। জানি না এই অঞ্চলে আছে কি আছে নাই, কিন্তু আছে। সোনারগাঁয়ে এখনো ঈশাখার রাজধানী পড়া আছে, ঈশাখা নাই। ঢাকাতে আহসান মঞ্জিল পড়া আছে, নওয়াব আহসানুল্লাহ নাই। মুন্সিগঞ্জে বিক্রমপুর পড়া আছে, রাজা বীর বিক্রম নাই। রাজবাড়িতে রাজবাড়ি আছে, রাজা নাই। আপনাদের এখানে স্বপ্নপুরী আছে, মালিক নাই। নাটোরের রাজবাড়ি আছে, রাজা নাই। কবির কথাই সত্য, ঐতিহ্য পড়া থাকবে। বচপন নে বরসোঁ খিলায়া, জওয়ানি নে মজনু বানায়া, বুढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया। মৌত আসতে দেরি, সমস্ত ব্যক্তিত্ব সবকিছু ডুবতে দেরি হবে না। এই জন্যই কিতাব এক জায়গায় লেখা আছে, মালাকুল মৌত এসে চিৎকার দিবে, কানে ধ্বনি দিবে, জাহাবাতিল আমওয়াল, তো সব অর্জন হাতছাড়া, আমরা চলে আসছি, এখনই হাতছাড়া হবে, সমস্ত অর্জন হাতছাড়া।
আল্লাহ
মানুষ দুনিয়াতে যতটুকুই অর্জন করুক, কতটুকুই আর করে, তারপরও ফেরেশতা বলবে যাহাবাতিল আমওয়াল, তোর অর্জন হাতছাড়া। বাকিয়াতিল আমাল, আমল তোর সঙ্গে থাকবে। ইনকানা খায়রা ফা খায়রা, ভালো হলে ভালো, ইনকানা শাররা ফা শাররা, যদি খারাপ হয় তাহলে এটার কোনো অন্ত নাই। এই জন্য ভালো মতে বোঝেন, যাত্রী কিন্তু যাত্রী, যেখানেই থাকি, যেমন কাপড় চোপড়ই পরি, ঘরবাড়ি যেমনই হোক, খাওয়া দাওয়া যেমনই হোক, দুনিয়ার পজিশন আর অবস্থান যেমনই হোক, আমরা যাত্রী। যে কোনো মুহূর্তে পরিসমাপ্তি করতে পারে, কোনো সময় নির্ধারিত নাই। আল্লাহ কোনো সময় নির্ধারণ করেন নাই যে তুমি এই সময় মরবে, সকালে না দুপুরে, বিকালে না সন্ধ্যায়, রাত্রে না দিনে, কোনো সময় নির্ধারিত নাই। শুধু এতটুক নির্ধারিত আছে, ইদা জা আকাল আজাল, সীমারেখায় পা দিতে দেরি, উঠাইতে দেরি করব না। আখাজনাহু বাগতাতান, তোমার রাজত্বের ভিতর থেকে তোমাকে ছোমাইরা উঠাবো, ছোমাইরা।
তোমার ঘরের থেকে তোমাকে ছোমাইরা উঠাবো, তোমার সিসি ক্যামেরা দেখতে দেখতে থেকে যাবে, কোনো ছবি পর্যন্ত নিতে পারবে না, আসলো কে নিল কে। চব্বিশ চতুর্দিকের নিচ্ছিদ্র বেষ্টনী শুধু তাকায়া থেকে যাবে, কিন্তু ছোট টিম আসবে না, বড় টিম আসবে। বিশাল টিম হইলে হবে কি, কারো চোখে পড়বে না, কোনো প্রতিবন্ধকতা চলবে না। কোরআন তো এটাই বলছে, ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যাদা। আল্লাহ জানতেন টেকনোলজির যুগ আসবে, মানুষ চতুর্দিক থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। আল্লাহ কয়, কর না, যত করতে পারিস কর, বুলেট প্রুফ কাচ আর বুলেট প্রুফ জ্যাকেট তার ভিতর থেকে উঠায় নিয়ে আসবো।
আল্লাহ।
এই জন্যই জমিন খালি হওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করবে, মাম বাকিয়া আলা যাহরিল আরদ, জমিনে কে বাকি? মালাকুল মউত বলবে, মা বাকিয়া আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, জমিনে কেউ নাই, সব টোকায় টোকায় নিয়ে আসছি। আল্লাহ জিজ্ঞাসা করবে, আইনাল্লাযীনা কানু ইয়াঈশুনা ফি বুরুজিম মুশাইয়্যাদা, ওরা কোথায় যারা নিচ্ছিদ্র বেষ্টনীতে বাস করত, চতুর্দিকে পাহারার পাহারা, যাদের পানির একটা ফোঁটা পর্যন্ত চেক হইতো, ওরা কোথায়?